আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের কিন্তু সুন্দরবন কুরিয়ার এবং এসএ পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি থাকি। এটি কিন্তু এসএ পরিবহন পার্সেল অ্যান্ড কুরিয়ারের একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং সরাসরি এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এসএ পরিবহন পার্সেল অ্যান্ড কুরিয়ার। আমরা কিন্তু ইতিমধ্যে একটি ভিতরে ভ্রাম্যমাণ ভুট্টা মারা মেশিন তুলছি, আপনারা যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে একটি ভ্রাম্যমাণ ভুট্টা মারা মেশিন তোলা হয়েছে। এছাড়া আমরা কিন্তু আরো একটি চালনি সিস্টেমের ভুট্টা মারা আমরা কিন্তু সরাসরি ডেলিভারি দিচ্ছি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ছোট বড় মেশিন পেয়ে যাবেন, সেগুলো কিন্তু আমরা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এভাবেই প্রতিনিয়ত আমরা কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি দিতে থাকছি। আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এটি চোদ্দ বাই পঞ্চাশ সাইজের ডিজিটাল চালনি সিস্টেমের খোসা সহ ভুট্টা মারা মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিন, এটি চলে যাবে আমাদের সরাসরি বগুড়া এবং সামনে দেখতে পাচ্ছেন সরাসরি চলে যাবে জামালপুর। আমরা কিন্তু এভাবেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সরাসরি বস্তা লোড সিস্টেম, এটি কিন্তু পাইপ পাইপ সিস্টেমের বস্তা সিস্টেমের সরাসরি এবং সাইডে ফ্যান আছে, যার ফলে খুব সহজেই উড়ে যাবে। এভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এভাবে এই ছোট বড় মিডিয়াম বিভিন্ন পার্সেল গুলো আমরা কিন্তু ডেলিভারি দিচ্ছি। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পার্সেল আছে। আমরা কিন্তু এভাবে সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা সরাসরি বিভিন্ন কুরিয়ার যোগে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে যাচ্ছি। আমাদের কিন্তু এসে পরিমাণে গাড়ি এসছে, আমরা কিন্তু অলরেডি দুটি ডেলিভারি দিতে সক্ষম হয়েছে এবং ছোট বড় বিভিন্ন পার্সেল রয়েছে আমাদের কাছে প্রতিদিন। আমরা এভাবে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী যে কোনো ঘাস কাটা মেশিন, মিনি ভুট্টা মারা চোদ্দ পঁয়তাল্লিশ, চোদ্দ পঞ্চান্ন, ষোলো পঞ্চান্ন বিভিন্ন ভুট্টা মারা মেশিন পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব বা আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।